বিসমিল্লাহ বলিয়া আমি ফালাইলাম টাকফাল, বিসমিল্লাহ বলিয়া আমি ফালাইলাম টাকফাল। আস্তে আস্তে হেঁটে এলাম জাউকাটা গেরাম। এই গেরামে এসে দেখি ফুলেরই বাগান, এই গেরামে এসে দেখি ফুলেরই বাগান। দলে দলে ভোমরা এসে মধু করে পান, দলে দলে ভোমরা এসে মধু করে পান। বিসমিল্লাহ বলিয়া আমি ফালাইলাম টাকফাল, বিসমিল্লাহ বলিয়া আমি ফালাইলাম টাকফাল। আস্তে আস্তে হেঁটে এলাম জাউকাটা গেরাম। এই গেরামে এসে দেখি ফুলেরই বাগান, এই অঞ্চলে এসে দেখি ফুলেরই বাগান। দলে দলে ভোমরা এসে মধু করে পান, দলে দলে ভোমরা এসে মধু করে পান। এই সভার সভাপতি সাহেব অতি ভাগ্যবান, এই সভার সভাপতি সাহেব অতি দয়াবান। কত কষ্ট করে তিনি মেহফিল চলান, দিনে রাইতে মেহনত করে মেহফিল চলান। এই সভার সভাপতি সাহেব নুরজামাল হক নাম, এই সভার সভাপতি সাহেব নুরজামাল হক নাম। কত কষ্ট করে তিনি মেহফিল চলান, দিনে রাইতে মেহনত করে মেহফিল চলান। বিসমিল্লাহ বলিয়া আমি ফালাইলাম টাকফাল, বিসমিল্লাহ বলিয়া আমি ফালাইলাম টাকফাল। আস্তে আস্তে হেঁটে এলাম জাউকাটা গেরাম। এই গেরামে এসে দেখি ফুলেরই বাগান, এই অঞ্চলে এসে দেখি ফুলেরই বাগান। দলে দলে ভোমরা এসে মধু করে পান। এই সভার সভাপতি যিনি সুকিমুদ্দিন নাম, এই সভার সেক্রেটারি যিনি গোলাপ রব্বানা নাম। কত কষ্ট করে তিনারা মেহফিল চলান। এই সভার সম্পাদক সলেমান আলী নাম, এই সভার সম্পাদক সিরাজুল হক নাম। কত কষ্ট করে তিনারা মেহফিল চলান। এই সভার মূল্যবান মানুষ আজিবর রহমান নাম, এই সভার মূল্যবান মানুষ আজিবর রহমান নাম। কত কষ্ট করে তিনি মেহফিল চলান।
বিসমিল্লাহ বলিয়া আমি ফালাইলাম টাকফাল, বিসমিল্লাহ বলিয়া আমি ফালাইলাম টাকফাল। আস্তে আস্তে হেঁটে এলাম জাউকাটা গেরাম। এই গেরামে এসে দেখি ফুলেরই বাগান, দলে দলে ভোমরা এসে মধু করে পান, দলে দলে ভোমরা এসে মধু করে পান। আমার ভাই ফারুক আব্দুল্লাহ অতিক দয়াবান, আমার ভাই ফারুক আব্দুল্লাহ অতিক মেহেরবান। কত কষ্ট করে তিনি মেহফিল চলান, দিনে রাইতে মেহনত করে মেহফিল চলান। এই অঞ্চলের মুরব্বিগণ অতিক দয়াবান, এই অঞ্চলের ভাই বন্ধুগণ অতিক দয়াবান, এই অঞ্চলের যুবক বন্ধুগণ অতিক দয়াবান, এই অঞ্চলের মা বোনেরা অতিক দয়াবান। কত কষ্ট করে তিনারা মেহফিল চলান। বিসমিল্লাহ বলিয়া আমি ফালাইলাম টাকফাল, বিসমিল্লাহ বলিয়া আমি ফালাইলাম টাকফাল। আস্তে আস্তে হেঁটে এলাম জাউকাটা গেরাম। এই গেরামে এসে দেখি ফুলেরই বাগান, এই অঞ্চলে এসে দেখি ফুলেরই বাগান। দলে দলে ভোমরা এসে মধু করে পান, দলে দলে ভোমরা এসে মধু করে পান। আসসালামু আলাইকুম আমি সবাইরে জানাই, আসসালামু আলাইকুম আমি সবাইকে জানাই। ভুলটুল হইলে ক্ষমা করবেন অনুরোধ জানাই, ভুলটুল হইলে ক্ষমা করবেন অনুরোধ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।